আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সিঁদুরের মূল্য নাটকের 319তম এপিসোড। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরুতে দেখা যায় আসমিন মিশুরিকে নিয়ে যাবে বলে গাড়ির চাবি আনতে যায়। তখন ড্রয়ার খোলে না। আসমিন বলে, গাড়ির চাবি তো ড্রয়ারের মধ্যেই আছে, কিন্তু ড্রয়ার লক করল কে? আর আমি চাবি নেব কিভাবে? অন্যদিকে দেখা যায় প্রিয়ার হাতে ড্রয়ারের চাবি। সবাই মিলে ড্রয়ার ধরে টানতে যায়, কিন্তু ড্রয়ার খোলে না। মিশুরি তখন হাতের রক্ত দেখে বলে, এই রক্ত আমার, সিঁদুরের কাছে কোনো মূল্য নেই। আমার অর্জুনকে আমি কিচ্ছু হতে দেব না, আমার সঙ্গে থেকো মাম্মি। এদিকে সবাই মিশুরিকে খুঁজতে থাকে, কিন্তু মিশুরিকে সেখানে পায় না। অর্জুনের মা বলে, হয়তো দৌড়েই চলে গেছে। কান্না করতে করতে বলেন, আজও কি কোনো অশুভ হবে? হে ভগবান, আমার পরিবারের রক্ষা কর। প্রিয়া বলে, এই একই কথা বলতে বলতে মাতারানীকেও বোর করে দিচ্ছে আর বলে, আমি এমন প্ল্যান করেছি যে আজকে ওই অর্জুনের কাছে সময় মতো পৌঁছতে পারবে না, না মিশ্রি না ওর মাম্মি। আমি বলেছিলাম না মিশ্রি, তোর চোখের জলের কাহিনী লিখব আমি। অন্যদিকে দেখা যায় মিশুরি দৌড়াচ্ছে এবং দৌড়াতে দৌড়াতে হঠাৎ পড়ে যায়। হঠাৎ দেখা যায় অর্জুনের জ্ঞান ফিরেছে এবং সে মিশুরিকে ডাকতে থাকে। উঠে পড়ে এবং বলে, অর্জুন তোমার কিচ্ছু হবে না, আমি কিছু হতে দেব না, আমি আসা পর্যন্ত তুমি নিজেকে সামলে রেখো। মিশুরি হঠাৎ অর্জুনের গাড়ি দেখতে পায়। তখন বলে, গাড়ি যখন আছে তাহলে আমার অর্জুন নিশ্চয়ই আশেপাশে আছে। এটা বলে অর্জুনকে ডাকতে থাকে। মিশুরি হঠাৎ অর্জুনকে দেখতে পায় এবং অর্জুনের কাছে যায়। মিশ্রি অর্জুনকে বলে, ওঠো অর্জুন, আমাদের তো ঘরে যেতে হবে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা একসাথে ব্রত খুলব তো। আমি তোমার পছন্দের প্রিয় ক্ষীর বানিয়েছি। কিন্তু অর্জুন চোখ খোলে না। তুমি উঠবে না তো আমিও তোমার স্ত্রী, আমি তোমাকে উঠিয়েই ছাড়ব। হঠাৎ মিশ্রি পাশে একটা ভ্যান দেখতে পায়, সেটা নিয়ে আসে এবং অর্জুনকে তুলে ভ্যানের ওপর। মিশ্রি ভ্যান ঠেলতে ঠেলতে হসপিটালে নিয়ে আসে। তারপর ডক্টর অর্জুনকে অ্যাডমিট করে নেয় আর মিশুরিকে বলে সব ফর্ম্যালিটি পূরণ করতে। মিশ্রি মাতারানীর সামনে এসে হাত জোর করে বলে, আমার অর্জুনের সাথে থেকো মাম্মি। এমন সময় বাড়ির সবাই হসপিটালে চলে আসে। অর্জুনের মা বলে, মিশ্রি বল অর্জুন কেমন আছে? কিন্তু ও মিষ্টি কিছু বলতে পারে না, ও কান্না করতে থাকে। নার্স বলেন, পেশেন্টের অবস্থা খারাপ হতে যাচ্ছে। তখন ডক্টর বলে, আমাদের পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে কথা বলতে হবে। বাড়ির সবাই ডক্টরকে জিজ্ঞেস করে, অর্জুন কেমন আছে? তখন ডক্টর বলেন, আমি আমার জীবনে এরকম পেশেন্ট এই প্রথম দেখলাম, পেশেন্টের বডিতে কোনো রক্ত নেই। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। ডক্টর বলেন, এমন মনে হচ্ছে কেউ ওনার বডি থেকে সব রক্ত নিয়ে নিয়েছে। অর্জুনের মা বলে, এটা কিভাবে সম্ভব? প্রিয়া মনে মনে বলে, কেউ না, আমি এবং আমার লোকেরাই অর্জুনের বডি থেকে সব রক্ত বের করে নিয়েছি। ডক্টর বলেন, দেখুন ওনার আর্জেন্ট রক্ত লাগবে, আমাদের ব্লাড ব্যাংকে রক্ত থাকার কথা, তবু আপনারা রক্তে জোগাড় করে রাখবেন। তখন আসমিন বলে, আপনার ট্রিটমেন্ট শুরু করুন, আমি আমার বন্ধু আত্মীয় স্বজনের কাছে ফোন করে রক্তে জোগাড় করছি। এটা বলে আসমিন এবং তার বাবা চলে যায়।
ডক্টর বলেন, দেখুন, আমরা পুরো চেষ্টা করছি, তবু আপনারা ভগবানের ওপর ভরসা রাখুন। দাদিমা কান্নায় ভেঙে পড়েন। ফুপি বলেন, তুমি সাহস রাখো, দেখো অর্জুন ভালো হয়ে যাবে। এদিকে প্রিয়া দাদিমার পায়ে পড়ে নাটক শুরু করে এবং বলতে থাকে, সব আমার জন্য হয়েছে, আমাকে ক্ষমা করে দিও দাদিমা, আমি তো অনাথ, আর এক অনাথের অভাগ্যের দোষে সবার ক্ষতি হচ্ছে। মিশ্রি বলে, অনাথের কোনো সাহেলি হয় না, ওর দোস্ত হয়। মাতা রানী আশীর্বাদ আমার সাথে আছে আর তোমার সাথে আছে, আর যেই পরিবারে আমার মাম্মির হাত থাকে ওখানে খারাপ কিছু ঢুকতেই পারবে না। আর এমনিতেও আজ করবা চৌথ, আমাদের মাম্মি না অর্জুনের কিছু হতে দেবে, না আমাদের ওপর থেকে ওনার হাত সরিয়ে নেবে, কিছু হতে দেবে না আমাদের মাম্মি, অর্জুনের কিচ্ছু হবে না। মিশ্রি মাকে বলে, বিপদ যার ওপরে আসুক না কেন, সিঁদুরের কাছে সব বিপদ হার মানবে। আর এখানে আজকের পর্বটি শেষ হয়। বন্ধুরা, আজকের এপিসোডের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।